Welcome friends, DA মামলার সাথে যুক্ত তিনটি সংগঠনই 6 সপ্তাহ অতিক্রম হয়ে যাওয়ার পর রাজ্যকে, মানে রাজ্যের চিফ সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আপনার ফিনান্স ডিপার্টমেন্টের দুজনকে উদ্দেশ্য করে আইনি চিঠি বা ওনাদের আইনজীবীদের প্যাডে চিঠি দিয়েছিলেন। সে তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে আমরা আজকে যেটা দেখছি, সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রাজ্য যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা যে মানল না, তার জন্য একদম Contempt file করেছে। আপনারা দেখতে পাচ্ছেন Confederation of State Government Employees West Bengal versus, এখানে নামের স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, মলয়বাবুর সাথে আমার ফোনে কথা হলো, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা মনোজ পন্থ হবে চিফ সেক্রেটারি, এখানেও নামটা একই কারণেই মিস্টেক হয়েছে স্পেলিংটা। তো এটা কারেকশন করার জন্য ওনারা অলরেডি চিঠি দিয়ে দিয়েছেন। এবার এখানে আমি একটু দেখাই, যদি আমরা আর্লিয়ার কোর্ট ডিটেলসটা যাই, এখানে দেখুন সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল 16/5/2025, সেইটাই এখানে কানেক্টেড হয়েছে যে এই অর্ডারটাই মানেনি, যে কারণে judgement challenge, yes judgement time ছিল আর টাইপ ছিল ইন্টারিম অর্ডার, তো সেই ইন্টারিম অর্ডার মানা হয়নি, যে কারণে এরপর চিফ সেক্রেটারিকে কন্টেম্পট, তার বিরুদ্ধে কন্টেম্পট মামলা কিন্তু সুপ্রিম কোর্টে ফাইল হয়ে গেল ডিএ মামলার পরিপ্রেক্ষিতে, যে 25% বকেয়া ডিএ। আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটা মিস্টেক এখানে আছে, সেটা ওনারা কারেকশন করার জন্য দিয়েছেন নামের ফার্স্ট নেমটা, তো সেটা কারেকশন হয়ে যাবে। অর্থাৎ 16ই মে 2025 যে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছিল সেটা না মানার জন্য অফিসিয়ালি সুপ্রিম কোর্টে Contempt file হয়ে গেল। এই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।